এত পরিমাণে গরম পড়েছে, চুলার কাছে যাইতে কোনোভাবেই ইচ্ছে করে না। আর একটা মাস তো টানা মাংস খেয়ে অতৃপ্তি, সবজির জন্য জানটা হাহাকার করতেছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম এত ছোটো একটি ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করেছিলাম সন্ধ্যা থেকে। এই তো অনেক দিন পর একটু এলাচের চা খেলাম। এখন চা খেতেও অনেক ভয় লাগে, এত পরিমাণে গরম। যাই হোক, রান্না বাড়া করতে ইচ্ছে করতেছিল না। এদিকে সন্ধ্যা থেকে আমার ছেলে বানা খাওয়ার জন্য অস্থির, সে রুটি খাবে। তো আটা শেষ, লাবিবা বসার সময় আটা নিয়ে আসছে। তো এখানে ভাবলাম রাত্রে আর কিছু করব না, ওরও পছন্দের খাবার আলু পরোটা, সাথে ছেলেও বানা খাওয়ার জন্য ব্যস্ত, তো রুটিটাই বানিয়ে ফেলি। যে কথা সে কাজ। এদিকে আলু সিদ্ধ বসিয়ে আটাটা ম্যারিনেট করে নিচ্ছিলাম, ডিম, তেল, লবণ, সাথে চিনি আর সব কিছু মিক্সড করে। সাথেই তো আলু সিদ্ধ হয়ে গেছে, এখানে ভর্তাটাও করে নিচ্ছি। আর রাত্রে আলু পরোটা খেয়ে আর কিছু খাওয়া হয়নি। আর যেহেতু অল্প কিছু খেলে আমাদের পেটটা ভরে যায়। আর সন্ধ্যার দিকে একটু মা ছেলে ভাত খেয়ে নিয়েছিলাম। সন্ধ্যা নাস্তা করতে একদমই ইচ্ছে করতেছিল না। এই অভ্যাসগুলো আগে ছিল, এখনও মাঝে মাঝে কাজ করে। যাই হোক, এই তো আলু পরোটা রেডি। রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি আমরা। তো সকালে উঠে রান্নাঘরে এসে মাথা গরম হয়ে যায় থালা বাসন দেখে। 10টা বাজে ঘুম থেকে উঠে এই তো লাবি বাবু যাওয়ার পর আবার একটু শুয়েছিলাম। ভাবলাম বাবু ওঠার আগে সব কিছু কমপ্লিট করি। এরই মাঝে বাবু উঠে গিয়েছে। যাই হোক, আমি এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, আলু, পটল, বেগুন। আর এদিকে আলু আর পটল ভাজি করব রুটি খাওয়ার জন্য। সাথে থালা বাসনগুলো জমা হয়ে আছে, এগুলোও ক্লিন করে নিব। তো এই তো ভাজি বসিয়ে আটাটা সিদ্ধ করে নিচ্ছিলাম। আর অনেক দিন পর আজকে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি। সবজিটা এত মজা হয়েছিল, যেহেতু খাবার পরেই ভিডিওটা রিভিউ দিচ্ছি। যাই হোক, এখানে রুটিটা সেঁকে নিচ্ছিলাম, অনেকটাই শান্তি লাগতেছিল। সকালে আলু ভাজি, পটল আলু ভাজি হলে না রুটি খাওয়ার একটা অন্যরকম তৃপ্তি কাজ করে। শুধু আলু ভাজিটাও ভালো লাগে, কেন যেন আমার কাছে ইদানিং গ্যাসের কারণে না শুধু আলু ভাজিটা খেতে আলসামি লাগে আর ভালোও লাগে না। যাই হোক, এদিকে রুটি করা শেষ হয়ে গেছে, চা করে নিলাম এক কাপ চা আর আলু ভাজি দিয়ে আজকে রুটিটা খাবো। তো এই তো টেবিলে মা ছেলে বসে নাস্তাটা করে নিচ্ছিলাম। সে অনেক দিন পর আবার আগের রুটিনে ফেরত আসছি, প্রায় 1.5 মাস পর। আমার কাছে এক মাস রোজা ছিল, আর এই তো তারপরে কিছুদিন রেস্ট নিয়ে আবার শুরু হয়েছে আগের রুটিন। তো এখানে রুটি ফ্রোজেন করে নিচ্ছি, যেহেতু আবার কালকে খেতে হবে। তারপরে চলে আসি দুপুরে রান্না বাড়া করার জন্য। এখানে মাছটা মেখে রেখেছিলাম, এখন ভেজে নেব। আমার ছেলে তো কিছুদিন যাবৎ মাছ খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে, আর মাছগুলো কড়া করে না ভাজলে বাবু খেতেও চায় না। যাই হোক, তাকে কোনোভাবেই বলে সবজি আনাইতে পারতেছিলাম না, জানি না কেন। সে শুধু মাংসের পরে এবার ঝোঁক দেখাচ্ছে। এখানে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, পাশের চুলা ভাত বসিয়ে দিয়েছি। আর কি বলবো, পটলের তরকারিটা খেতে যদিও ভালো লাগে না, পানসা পানসা লাগে, তবে আজকে একবার পারফেক্ট এটা স্বাদ ছিল তরকারি। তো এই তো এখানে তরকারি বলকটা আসার পর মাছগুলো অ্যাড করে দিয়েছি। এদিকে তরকারি হচ্ছে, সাথে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। অফ ক্যামেরা ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, এখন ডালটা বাগার দিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যদি ভালো লাগে like, share, comment করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।